সংসারের মোহ মায়ার চেয়ে সুন্দর তোমার নাম, মধুবনের সুগন্ধের চেয়েও সুমধুর তোমার নাম।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 2 পদে প্রভু যীশু খ্রিস্ট বললেন, কেননা যেরূপ বিচারে তোমরা বিচার করো, সেইরূপ বিচারে তোমরাও বিচারিত হইবে, এবং যে পরিমাণে পরিমাণ করো, সেই পরিমাণে তোমাদের নিমিত্ত পরিমাণ করা যাইবে। সবসময় আমরা অন্যকে বিচার করতে ভালোবাসি এবং আমাদের চিন্তাভাবনা, কথাবার্তা ও নিজ অভিপ্রায় সিদ্ধ করবার জন্য অপরের উপরে দোষ লাগিয়ে থাকি। পবিত্র শাস্ত্র বাইবেলে রোমীয়দের প্রতি লেখাপত্র 2 অধ্যায় 1 থেকে 3 পদে লেখা আছে, অতএব হে মনুষ্য, তুমি যে বিচার করিতেছ, তুমি যে কেউ হও, তোমার উত্তর দেবার পথ নাই। কারণ যে বিষয়ে তুমি পরের বিচার করিয়া থাকো, সেই বিষয়ে আপনাকেই দোষী করিয়া থাকো। কেননা তুমি যে বিচার করিতেছ, তুমি সেই মতো আচরণ করিয়া থাকো। আর আমরা জানি, যারা এরূপ আচরণ করে, তাহাদের বিরুদ্ধে ঈশ্বরের বিচার সত্যের অনুযায়ী। আর হে মনুষ্য, যাহারা এরূপ আচরণ করে, তুমি যখন তাহাদের বিচার করিয়া থাকো, আবার আপনিও তদ্রূপ করিয়া থাকো, তখন তুমি কি এই মীমাংসা করিতেছ যে তুমি ঈশ্বরের বিচার এড়াইবে? আমরা প্রত্যেকেই আমাদের পাপের কারণে ঈশ্বরের দণ্ডের মধ্যে আছি। প্রভু যীশু খ্রিস্ট এই দণ্ড থেকে আমাদেরকে রক্ষা করেছেন নিজের জীবনকে বলিদান করে। একমাত্র সেই ব্যক্তি এই বলিদানের লাভকে পাবে ও নিজেকে রক্ষা করতে পারবে যে বিশ্বাস করে প্রভু যীশু খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থানে। আসুন আমরা অন্যের অন্যায়ের পরিমাপ না করে বরং নিজের পাপ স্বীকার করে ঈশ্বরের প্রেমের পাত্র হই। ধন্যবাদ।
তোমার চরণে থাকবো চিরদিন, করব তোমার আরাধনা।